হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো এই তো সকাল সকাল ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, তো সেই রেসিপিটি থাকছে আজকে আপনাদের জন্য। তো এগ স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, খুবই সিম্পল একটা রেসিপি। তো শুরুতে এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন এগুলোকে গ্রেট করে নিব। আর এদিকে আমি একটু বাঁধাকপি এরকম করে কুচিয়ে নিচ্ছি। আর এই স্যান্ডউইচটা কিন্তু খেতে অনেক মজা হয় এবং খুবই সিম্পল একটা রেসিপি, চাইলে আপনারা ঘরেই এটা ট্রাই করে নিতে পারেন। তো আর কিছু লাগবে পেঁয়াজ, তো পেঁয়াজগুলোকেও আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই যে ডিম দুটো নিয়েছিলাম, এখন এই ডিম দুটাকেও গ্রেট করে নিব। তো একটা বাটিতে আসলে ডিমটা অফ ক্যামেরায় গ্রেট করা হয়ে গিয়েছিল। তো এই পেঁয়াজ, বাঁধাকপি, ডিম একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পাউডার দুধ। আর এটা কিন্তু দেওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। দিয়ে দিলাম একটু কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর যেহেতু স্যান্ডউইচ মায়োনিজ তো লাগছেই, তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মায়োনিজ। আর এখন এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই নামি দামি স্যান্ডউইচগুলো বাইরের রেস্টুরেন্টে খাওয়ার চেয়ে যদি ঘরে এইভাবে বানিয়ে নেওয়া যায় কেমন হয়। তো এতে সবগুলো মাখিয়ে নিয়েছি। আর এখন এখানে নিয়ে নিচ্ছি স্যান্ডউইচ ব্রেড। তো আমি এখানে ব্রেডগুলো নিয়ে নিয়েছি। আর এখন এই যে মিক্সচারটা, তো এগুলো আমি তিনটাতেই দিয়ে নিব। আমি এখানে তিনটা পিসের বানিয়ে নিব। তো এখন সবগুলোতে এভাবে এই যে আমরা যে ডিমের মিক্সচার সবজি দিয়ে বানিয়ে নিলাম। আসলে বাচ্চারা কিন্তু স্যান্ডউইচ খুব পছন্দ করে, আর তারা কিন্তু আবার সবজি পছন্দ করে না। তো এরকম করে অল্প করে সবজি কিন্তু এভাবেই তাদেরকে দেয়া যায়। তো এই তো আমি তিনটা পিসে নিয়ে নিয়েছি। আর যেটা দিয়ে কাভার করব এখানে দিয়ে দিচ্ছি আমি একটু টমেটো সস। এটা অপশনাল, অনেকেই টমেটো সস আলাদাভাবে খেয়ে নেয়, বাট আমি একসাথেই দিয়ে দিচ্ছি। তো এখন এই টমেটো সসটাকেও পুরো ব্রেডের মধ্যে মাখিয়ে নিচ্ছি। তো বরাবরের মতো বলছি, যারা আমার আজকে চ্যানেলটি ইউটিউব থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো যে ব্রেডটাতে আমরা সস মাখিয়ে নিলাম সেটা দিয়ে কাভার করে দিচ্ছি। আর এই সাইডগুলোকে কেটে নিচ্ছি। তো সাইডগুলোকে কেটে নেওয়ার পরে আমি এটাকে ট্রায়াঙ্গেলের মতো করে কেটে নেব। তো এভাবে আমি সবগুলো ব্রেডকেই কেটে নেব। আপনারা চাইলে, আমি তো এখানে দুটাও করে পিস দিয়ে করলাম, আপনারা চাইলে এখানে তিনটা লেয়ারেও করে নিতে পারেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।